অনেক আপু ভাইয়ারা আমাকে কমেন্ট করে, আপু আমি আপনি খালি স্বামী স্বামী করেন কা, আপনি কি খুব স্বামীকে ভালোবাসেন? আপনি একটু ভাইবে দেখেন স্বামী ছাড়া আপনার জীবন কিভাবে চলে কিনা। আপনি আপনার স্বামীর সঙ্গে পাঁচ দিন বা কি দশ দিন রাগারাগি করে মায়ের বাড়িতে চলে যান, আপনি দেখেন কতটা আপনার কাছে অসহায় লাগে, কতটা আপনার কাছে মনে হয় যে পৃথিবীতে মনে হয় আমার কিছুই নাই, যদি প্রকৃতিক আপনি স্বামীকে ভালোবেসে থাকেন। আমার কথাগুলো আজকে মন দিয়ে শোনেন। আজকে আমি সার্থক, <laughs> আমার খুবই হাসি। যারা আমাকে বলে আপু আপনাকে দেখলে মনে হয় ভয় পাচ্ছি, আপনি মনে হয় ঝগড়াটে, আজকে সত্যি আমার মনে অনেক হাসি আসছে, অনেক মানে ভালো লাগতেছে। আজকে আপনাদেরকে একটা আপু, আজকে আপুর একটা ভালো রিপ্লাই কমেন্ট পাইছি। আমি মানে আমি সারাটা দিন ভাবতেছি কোন সময় ভিডিওটা ছাড়বো আর আপু আমার ভিডিওটা দেখবে। আমার মানে কি বলবো, তাহলে শোনেন, টাঙ্গাইল মধুপুর, নাম হচ্ছে স্বর্ণা, বলতেছে আপু আমি আমার মা বাবার কথা শুনে আমার স্বামীকে আমি ডিভোর্স দিছি। আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছি যে স্বামী কি জিনিস ছিল। আমার স্বামী সঙ্গে আমি দুই বছর সম্পর্ক করে বিয়ে করে আমার স্বামী প্রবাসে চলে যায়। আর আমার স্বামী যতদিন আমি আমার মায়ের বাড়িতে ছিলাম, প্রবাস থেকে যে কদিন টাকা পয়সা দিতে পারছে সে কদিন আমার স্বামী এবং আমাকে আমার মা বাবা খুব ভালোবাসছে। যেই আমার স্বামী বা আমি বুঝতে পারছি আসলেও যে টাকাগুলো দিত আমার মা বাবা ভেঙে চুরে আমার ভাইকে মোবাইল কিনে দিত, বোনকে টাকা খরচ দিত, এই বলে টাকা পয়সা নষ্ট করে ফেলতো। আমি বুঝতে পারছি যে আপু যে আমার স্বামী প্রবাস থেকে কত কষ্ট করে টাকা পাঠাচ্ছে, কিন্তু আমি নিজের সকালাত কিছু না পূরণ করে আমি আমার মা বাবাকে দিতেছি। এই জিনিসটা যখনই আমি আমার মা বাবাকে ধরছি এবং আমার স্বামীকে বলছি যে তুমি আর এখানে টাকা পয়সা পাঠায়ো না, আমি তোমার বাড়িতে যেতে চাই, তো তখনই আমার মা বাবার রূপ চেহারা চেঞ্জ হয়ে গেছে। আমার মা বাবা এ কথা, তোর শাশুড়ি ভালো না, তোর স্বামী ভালো না, তোকে খরচ দেয় না, এই ধানাই পানায় অনেক রকমের কথাবার্তা আমি আমার মার মন মনের ভিতর মনের ভিতর চলে গেছি। এখন আপু আমি আমার স্বামীকে বিনি মানে বিনি দোষে আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি। এখন আমি বুঝতেছি আমার বাপ মার আসল রূপ রহস্য চলে আসছে। আপু আমি খুব কষ্টের ভিতরে আসি, আমি বুঝতেছি আমার স্বামী যে কত বড় একটা অমূল্য সম্পদ আমার জীবনে ছিল, কিন্তু আমার সঙ্গে রাগারাগি করতো, কষ্ট মানে অনেক কিছু করতো, কিন্তু সে কখনোই একদিনও রাগ করে থাকতো না। পরবর্তীতে আমাকে আবার ভালোবাসতো, আবার স্বাভাবিক মতন আমরা কথা বলতাম। বন্ধুরা আপনারা শুনলেন, এই দেখেন দেখালাম। তো টাঙ্গাইলের স্বর্ণ আপু, স্বর্ণা আপু আমাকে এই কমেন্টটা করছে, আমি সত্যি আজকে খুশি। তো একটা মেয়েই বোঝে যে তার স্বামী কত বড় একটা তার জীবনের সম্পদ, সার্টিফিকেট আমি মনে করি। তো যারা এক